সাইফুল বিবিকে বিজেপি করার অপরাধে অন্যায়ভাবে বরখাস্ত করা হলো কেন? স্কুল কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। বছর ধরে স্কুলে কাজ করা সাইফুল বিবিকে অন্যায়ভাবে বরখাস্ত করা হলো।
রাজনীতির প্রতিহিংসার শিকার এক মহিলা। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানার তেরো নম্বর ওয়ার্ডের হরিমতি গার্লস হাই স্কুলের। ঘটনার প্রতিবাদে স্কুলের গেটের সামনেই ধর্নায় বসে ওই মহিলা সহ বিজেপি মহিলা কর্মী সমর্থকেরা। সঙ্গে ছিলেন তেরো নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলরও। অভিযোগকারী মহিলার দাবি, তার নাম সাইকুনি বিবি। গত লোকসভায় বিজেপির হয়ে ভোট প্রচার করায় গত সোমবার তাকে স্কুলের যে মিড ডে মিলের রান্নার কাজে নিয়োজিত ছিল সেই কাজ থেকে কেবলমাত্র তাকেই বরখাস্ত করা হয়েছে। তবে কি কারণে সেই বিষয়ে তিনি কিছুই জানেন না। ঘটনার পরিপ্রেক্ষিতে আজ স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জানান যে পৌরসভা তাদেরকে বেতন প্রদান করেন এবং পৌরসভা থেকে একজন প্রতিনিধি এসে ওই মহিলার জন্য কাজ থেকে বরখাস্ত করার কথা বলেন এবং সেই সঙ্গে ওনার পরিবর্তে নতুন একজনকে নিয়োগের কথাও বলেন। আর পৌরসভার অনুমতি ক্রমেই তাকে বাদ দেওয়া হয়েছে। এ বিষয়ে পৌরসভাকে বলতে হবে। এই বিষয়ে অবশ্য পৌরসভার চেয়ারম্যান অনুরোধ হাজরা ব্যানার্জি জানান যে গোষ্ঠীর মহিলাদেরকে দিয়ে এই কাজকর্মগুলো করানো হয়। দীর্ঘদিন ধরে একই মহিলারা কাজ করে চলছেন, তাদের পরিবর্তে তাকে বাদ দিয়ে নতুন একজনকে নিয়োগ করা হয়েছে। আবার অন্যদেরকেও পরিবর্তন করে নতুন লোক নিয়োগ করা হবে।
সে আমাকে স্কুল থেকে বরখাস্ত করা হয়েছে।
কি কিসের জন্য? কি
কিসের জন্য? এর জন্য বর্দি কোনো জবাব দিতে পারছে না, সে জবাবটা জানতে চাই।
কি কি করতেন স্কুলে?
আমি মিড ডে মিল রান্না করতাম, দীর্ঘদিন ধরে পনেরো বছর ধরে রান্না করছি।
হ্যাঁ, দিয়ে হঠাৎ করে
হঠাৎ করে সোমবারের দিনকে বেলা এগারোটার সময় আমাকে ডাক করলো স্কুলের এক টাপ। আমি রান্নাঘরে ছিলাম, স্কুলের এক টাপ এসে আমাকে ডাক করলো যে আমি বর্দির ঘরে গেলাম, স্কুলের সেক্রেটারি ছিল, বর্দি ছিল, আর অন্যান্য দিদিরা ছিল। দিদিরা বলল, মানে বর্দি আমাকে বললো যে আজকে থেকে এই সময় থেকে তোমাকে আর স্কুলে আসতে হবে না, তোমাকে যেদিনকে মাইনে দেওয়া হবে সেদিনকে তুমি এসে মাইনেটা নিয়ে যাবে। আমি বললাম আমার অপরাধটা কি, কিসের জন্য আমাকে কাজটা ছাড়াইছেন, আমার অপরাধটা তো কিছু আছে। তা বলে এর জন্য পৌরসভা দিবে অপরাধ।
পৌরসভাই করবে
হ্যাঁ,
না? পৌ- পৌরসভা এখানে স্কুলের ইতে কেন আসছে?
বলছে আমি তো মাইনে দিইনি, আমি বলতে পারছি না, এর জন্য পৌরসভা দায়ী।
হুম। আপনার নাম?
আমার নাম হচ্ছে সারিফন বিবি, সাইফন বিবি বলে ডাকে।
কি কি কারণে আপনাকে বাদ দেওয়া হলো?
আমি আমার অপরাধ হচ্ছে আমি বিজেপিতে স্লোগান করেছি, তার জন্য আমাকে বাদ দেওয়া হচ্ছে।
বিজেপি করতেন আপনি?
না বিজেপি, হ্যাঁ আমি বিজেপি করছি, আমি এখনো করছি বিজেপি,
হুম, তার জন্যই আপনাকে বাদ দেওয়া হয়েছে।
হ্যাঁ তার জন্য আমাকে বাদ দিচ্ছে।
কি হয়েছে ঘটনাটা?
কি হয়েছে, ওই যে ও বিজেপি করতে বলে নাকি ওকে রান্নার কাজ থেকে বাদ দেওয়া হয়েছে। পনেরো বছর ধরে রান্না করছে, হঠাৎ করে একে বাদ দিল, তার তো কোনো কারণ থাকবে, কিসের জন্য দিল এটা মানে জানতে চাই।
আপনার আহ, মানে আ- আপনার আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি তেরো নম্বর ওয়ার্ডের councillor Santana Ghosh, বিজেপি কাউন্সিলর।
B J P councillor, তাই তো? আ- আপনার হয়ে মানে ভোটে খেটেছে, তাই?
হ্যাঁ।
তার জন্য বাদ দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই লোকসভা ভোটে মানে খেলেছে, এর জন্য মানে ওকে বাদ দেওয়া হচ্ছে।
পনেরো বছর ধরে উনি স্কুলে রান্নার কাজ করতেন। হ্যাঁ, ওনার নাম হচ্ছে সাইফুল বিবি। উনি বিজেপি করার অপরাধে ওনাকে স্কুল থেকে প্রতিপক্ষরা বের করে দেওয়া হয়েছে। যেহেতু ওদেরকে ওনাকে সোমবারে বলেছেন যে আপনি কাজে আর আসবেন না, আপনাকে এখান থেকে আর কাজে রাখা যাবে না। আমরা বড়দির সঙ্গে জানতে চাই যে আমরা আজকে ওর জন্য আমরা এসেছি এখানে স্কুলে। দিদির সাথে আমরা রুমে গিয়েছিলাম, দিদি এখনো এসে আমাদের সঙ্গে দেখা করেনি, যার পক্ষে আমরা এখনো গেটের বাইরে বসে আছি। দিদি আসবেন, দিদির সাথে আমরা দেখা করব, করে আমরা জানতে চাইবো কি কারণে ওনাকে বের করা বের করা হয়েছে, এটা দিদির কাছে আমরা জবাব চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে স্বপ্না ঘোষ।
করি। সেই দিন যখন এলাম, পৌরসভা থেকে মিউনিসিপ্যালিটি চেয়ারপারসন একজন এমপ্লয়িকে পাঠিয়েছেন, বললেন যে যে আমাদের যে সেখানে সাইফুন বিবি বলে যে কাজ করে তাকে এখান থেকে তুলে নেওয়া হলো এবং এখানে নতুন বললে যে সাগরী হাজরা তাকে নিয়োগ করা হলো, আপনি ওকে পৌরসভায় দেখা করতে বলবেন।
এক এক মিনিট, এক মিনিট, মোবাইলটা যদি ই করতে। কে বললো এটা?
এটা পৌরসভার চেয়ারম্যানের প্রতিনিধি বলে গেলেন।
কি নাম ওনার?
এই যে বললাম সৌরভ রায়, তা সেই মতো সৌরভ ঘোষ ঘোষ আচ্ছা হতে পারে।
ও,
তাহলে আমি তারপরে বললাম যে তুমি যাও, তোমাকে মিউনিসিপ্যালিটিতে দেখা করতে বলেছে, তুমি ওখানে গিয়ে জেনে নাও, আর অন্য একজনা এসছে এখানে কাজ করার জন্য, এটুকুই বলা। এখন সেই মেয়ে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের কাছে যাবে, এরকমই আমরা জানি, কারণ আমরা তাদের নিয়োগও করি না, বেতনও দিই না। গোষ্ঠী থেকে নিয়োগ করেছে পুরসভা, এই গোষ্ঠী ধরে নিয়োগ করেছে, এত বছর ধরে এখানে এরা রান্নাবান্না কাজকর্ম ইত্যাদি করছে। আবার পৌরসভা ইচ্ছে করলে ওদের নিয়ে যেতেও পারে বা কিছু, আমরা সেটুকুই জানি। সুতরাং এভাবেই বলা হয়েছে যে তুমি পৌরসভায় গিয়ে দেখা করো।
আপনার কতগুলো মেয়ে রান্না করে?
আপাতত আটজন
আটজন। মানে ওর পরিবর্তে একজনকে নিয়োগ হয়েছে।
আবার নিয়োগ হয়েছে,
নিয়োগটা কে করছে? মানে পৌরসভা করছে?
পৌরসভাই করে, মিড ডে মিলটা তো পৌরসভা দেখে
হুম।
ওকে।
এই যে ওনাকে বাদ দিলেন, মানে কিসের ভিত্তিতে বাদ দিচ্ছেন, কিছু জিজ্ঞেস করেছেন বা কোনো কিছু জানা আছে?
না, বলেছেন যে পৌরসভায় গেলে তাকে বলা হবে, সে যেন পৌরসভায় যায়।
আপনার পরিচয়,
আমি টিআইসি
নাম?
নমিতা রানী দাস সেন।
হরিমতি স্কুলের যে হেড ম্যাডাম আছে, মানে টিচার ইনচার্জ, উনি দাবি করছেন যে ওনাদের এখানে কোনো হস্তক্ষেপ ব্যাপার নেই, টোটালটা পৌরসভা থেকে করা হয়েছে, পৌরসভা আহ, নিজে থেকে এ- একে বাদ দিয়ে নতুন কাউকে নিয়োগ করেছে। এ বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে একটু আগেও একজন মিডিয়ার লোকই এসেছিলেন। ব্যাপারটা আমরা নিজেরা আলোচনা করেছি এই বিষয়ে। মিড ডে মিলের সিআইসি আছেন, মিড ডে মিলের সুপারভাইজার আছেন, এসএইচজি যারা করে তারা পৌরসভার মাধ্যমে বলুন বা যে কোনো স্কুলে বলুন, তারা রান্না করার সুযোগ পায়, সেলাইয়ের সুযোগ পায়। এগুলো আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশেই যারা যারা এসএইচজি গ্রুপ করে তারা বিভিন্ন সুযোগ সুবিধা পায়, বিভিন্ন সরকারি লোনের সুযোগ সুবিধা পায়, বিভিন্ন সময় বিভিন্ন রকম ট্রেনিং হয়, সেই সুযোগ সুবিধাগুলো পায়। এবং তাদেরকে তাদের যাতে এই মেয়েরা মানে মেয়েদেরকে তুলে ধরা হয়, তারা যাতে সেলফ ডিপেন্ডেন্ট হয়, সেই জন্যই এই গ্রুপগুলো করা। এবং তাতে আমাদের কোথাও গিয়ে মনে হয়েছে, আমরা সবে আড়াই বছর আমাদের হয়ে গেল এই গ্রুপ, মানে আমাদের বোর্ডটা গঠন হয়েছে, তো কোথাও গিয়ে আমাদের এটা মনে হয়েছে যে আমাকেও বিশেষ করে রাস্তাতে অনেকে বলেছে যে আপনারা যাদেরকে সুযোগ দিচ্ছেন তো বারবার তাদেরকেই সুযোগ দিচ্ছেন, তো আমরাও কি কাজ পারি না? তো সেই জন্য আমাদের কোথাও গিয়ে আমরা নিজেদের কাউন্সিলরদের মধ্যে বসে এই আলোচনাটাই করেছি যে আমাদের উচিত বিভিন্ন মেয়ে যারা গ্রুপের সাথে যুক্ত আছে তাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে সুযোগ দেওয়া। তো এখানে আগামীতেও আমাদের বিভিন্ন স্কুলেতে এবং এসএসপি এসএসকেতে বা আমাদের বিভিন্ন জায়গায় যারা এসএইচজির মেয়েরা জড়িত আছে, জিনিসটা আমরা সফল করব। এখানে মানে মিডিয়া আপনারা এসে খবর করবার মতো আমি জানি না কি আছে, তবে এই এই বিষয়টাই এরকম আমরা আগামীতেও আস্তে আস্তে পৌরসভার হস্তক্ষেপে বিভিন্ন জায়গায় মানে বহুজনকে ধাপে ধাপে ধীরে ধীরে সুযোগ দেওয়া হবে।
এখানে যেটা মূল দাবি করছে যে লোকসভা নির্বাচনে উনি বিজেপি করেছেন, সেই কারণেই পার্টিকুলারলি একজনকেই বের করা হচ্ছে, বাকিদেরকে বের করা হয়নি, এটা কি হিংসা?
না, এটা সর্বৈব মিথ্যা এবং ভুলভাল দাবি। এর আগের জন্য যিনি এসেছিলেন তিনিও বললেন এবং তাকেও আমি যে উত্তরটা দিলাম আপনাদেরও আমি সেই উত্তরটাই দেবো। এখানে যদি যদি পৌরসভা চালাতে গিয়ে স্টাফ বা কর্মচারী, সে লেবারই হোক এবং পৌরসভার পার্মানেন্ট বা টেম্পোরারি যে স্টাফই হোক না কেন, সে বিজেপি করে না আরএসপি করে, এই না আমাদের তৃণমূল পার্টি করে, এরকমভাবে যদি আমরা দেখতাম তাহলে এই দু আড়াই বছরে বহুজনই কাজ করতে পারতো না বা কাজ করতে আসতো না। এরকমভাবে আমরা কোনোদিনই দেখিনি এবং সেটার প্রমাণ আপনাদের স্টাফেরাই দেবে। আমি এই বিষয়ে যত কম বলা যায় সেটাই মনে হয় ভালো হবে, কারণ যে কোনো কাজেরই তো ফলেন পরিচয়তে বলে। তো এখানে স্টাফেদের কাছ থেকে আপনারা জিজ্ঞেস করে নেবেন আমরা পার্টিকুলারলি পার্টি কে কি পার্টি করে এই বেসিসে কারোর সাথে কোনো ট্রিটমেন্ট করি কিনা। তবে হ্যাঁ, আগামী দিনে আস্তে আস্তে সব বদলাবে, আমি শুধু এইটুকুনি আপনাদের বলতে পারি।